শীতের অনেকগুলো আইটেম। তো আমাদের সাথে রয়েছে মনির, আজকে দেখাবো শীতের অনেক আইটেম। মনির ভাই, আমাদের কাছে কি আইটেম আছে?
আরে ভাই, আজকে সব আইটেম আছে, শীতের যত আইটেম লাগে সব আছে, একবারে ডিসকাউন্ট অফার, মাথা নষ্ট করে অফার দিতেছি ভাই।
কয় টাকা থেকে শীতের মাল শুরু?
5 টাকা থেকে মাত্র শুরু, 5 টাকা থেকে শুরু।
শুধুমাত্র 5 টাকা থেকে। জি, 5 টাকা থেকে আইটেমগুলো আমরা দেখতে থাকি। আমাদের সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। ভিডিও থাম্বনেল দেখে অনেকে বুঝে বলছেন আজকের আইটেমগুলো কি। আপনারা দেখতে ফার্স্ট টাইমে আমরা যে 5 টাকার কথা বলছি, অবশ্যই 5 টাকার আইটেমটা দেখাবো, কারণ কথায় কাজে এক না হলে আসলে ব্যবসা হয় না। তো সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের 5 টাকার আইটেমটা। মনে হবে এটা কি 5 টাকার আইটেম?
এই যে এটাই 5 টাকা আইটেম,
জি, এটার মধ্যে কয়টা আইটেম আছে?
এটার মধ্যে 10টার উপরে আইটেম আছে ভাই।
10টার উপরে আইটেম আছে। একটা বান্ডেলে কত পিস থাকবে?
একটা বান্ডিলে থাকবে হচ্ছে কি আপনার 6 জোড়া, মানে ডজন নিতে হবে আপনার।
6 জোড়া। জি জি, ডজনে নিতে হবে। জি, আমাদের জুতোর আইটেম গুলো দেখান।
এই যে আরেকটা আইটেম আছে জুতার,
জি, এটা হচ্ছে কম্বলের।
কম্বলের মধ্যে।
জি, এটা একটু কোয়ালিটি ফুল। জি, এটা একটু দেখি,
এই যে
খুবই সুন্দর একটা আইটেম। এটা হচ্ছে বাচ্চাদের জুতো আইটেম, চেন করা থাকবে, কম্বলের দেওয়া, শীতের জন্য বাচ্চাদের জন্য খুবই উপযোগী। এটা পড়তে পারবে 0 থেকে 1-1.5 বছরের বাচ্চা যারা এখনো হাঁটা শুরু করেনি তাদের জন্য। এটা প্রাইসটা কি ভাই?
এটা হচ্ছে মাত্র 30 টাকা জোড়া।
শুধুমাত্র 30 টাকা জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়া।
জি জি, এটা খুচরা কত বিক্রি করতে পারবে?
খুচরা 100 টাকা বিক্রি করবে নরমালে।
জি, 100 টাকা। তারপরে আর কি আইটেম আছে? জি, এই আরেকটা জুতা
এটা মাত্র 65 টাকা জোড়া।
শুধুমাত্র 65 টাকা জোড়া।
হ্যাঁ, অফার প্রাইস 80 টাকার জুতো এখন 65 টাকা পাচ্ছেন শুধু এম এ হোসিয়ারি।
80 টাকার জুতা এখন এম এ হোসিয়ারিতে। জি ভিউয়ার্স, পরিবারের মতো বলে দিচ্ছি, আমাদের হিউজ পরিমাণ আইটেম আছে। আমাদের শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি। যারা ব্যবসা করেন অথবা ব্যবসায় চিন্তা ভাবনা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা বরাবরের মতো বলে দিচ্ছি, M A hosiery and garments. এটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 4 নম্বর গলি 314 নম্বর দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন অথবা আমাদের শপে এসে নিতে পারেন। মনির ভাই, এরপরে কি আইটেম?
এরপর হচ্ছে বাচ্চাদের এই যে মানকি টুপি, মাত্র 20 টাকা পিস, 20 টাকা নিয়ে 50 টাকা বিক্রি ভাই।
জি, কত টাকা করে? কত টাকা বিক্রি? জি, তারপরে
এই যে বিড়াল টুপি, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার 25 টাকা পিস, 80 টাকা বিক্রি ভাই।
বিড়াল টুপি, এটা কত টাকা পিস? কত টাকা বিক্রি করবে? 25 টাকা নিয়ে 80 টাকা বিক্রি। বিরাজ বুঝতে পারছেন, এগুলো অধিক লাভের, অর্ধেকের চেয়ে বেশি লাভ।
অর্ধেকের চেয়ে লাভ বেশি।
যেহেতু শীত পড়তেছে সারা দেশে, এই আইটেম গুলো আমাদের হিউজ পরিমাণ চলতেছে।
এই যে আর একটা আছে, এই যে ভাই অফার রেট মাত্র 12 টাকা পিস, 12 টাকা বাচ্চাদের টুপি।
শুধুমাত্র 12 টাকায়। জি, বাচ্চাদের টুপি।
হ্যাঁ,
এরপরে কি আইটেম আছে?
এরপর হচ্ছে এটা হচ্ছে কি আপনার আনারস টুপি, এই
আনারস টুপি। জি, খুবই রানিং একটা টুপি, খুবই চলতেছে। চায়না একটা টুপি, শেরপা দেওয়া, খুবই সুন্দর। এটার মধ্যে এক বান্ডেলে কত পিস থাকবে?
এক বান্ডিলে 12 পিস, এক বান্ডিলে 12।
ভিউয়ার্স, আমরা বলে দিচ্ছি আমাদের এগুলো সম্পূর্ণ বান্ডেল করে নিতে হবে। যারা শুধু ব্যবসায়ী তাদের জন্য। এটার প্রাইসটা কি?
এটা পড়বে আপনার 30 টাকা পিস, 30 টাকা পিসে নিয়ে 200 টাকা বিক্রি করবে।
শুধুমাত্র 30 টাকা পিস, যেটা 200 টাকা 150 টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
এই যে আর একটা আছে ভাই
ঘন্টি টুপি।
গন্টি টুপি, এই যে
জি, খুবই রানিং ঘন্টি।
এটা কত টাকা পিস?
এটা হচ্ছে মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা, খুবই সুন্দর, 200 টাকা বিক্রি করবেন, শেরপা দেওয়া।
60 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। ভিতরে শেরপা দেওয়া আছে।
জি, কি টুপি?
সূর্যমুখী।
সূর্যমুখী। জি, এটা কত টাকা পিস?
এটা মাত্র 35 টাকা পিস, 35 টাকা পিস।
শুধুমাত্র 35 টাকা পিস, খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল। জি, খুবই সুন্দর, মাত্র 35 টাকা। তারপরে কি আইটেম আমাদের?
এরপর হচ্ছে গিয়ে ভাই অনলাইন টুপি, যেটাকে বলা হয় গলা এবং মাথা, এই যে দুইটা মিলে 50 টাকা, টুপি 50, হ্যাঁ 50 টাকা মাত্র।
অনলাইন গলা মাথা। জি জি, খুবই ভাইরাল, খুবই। জোড়া 50 টাকা। জি, জোড়া 50 টাকায় পেয়ে যাচ্ছেন অনলাইন টুপি।
এই যে এটা হচ্ছে কি আপনার বড়টা, এটা পড়বে আপনার হইলো গিয়ে 70 টাকা।
70 টাকা। জি, কত টাকা বিক্রি করবে?
হ্যাঁ, 200 টাকা বিক্রি, 180 টাকা বিক্রি করবে।
জি, তারপরে
এই যে এটা হচ্ছে কি আপনার 80 টাকা, 250 টাকা, 200 টাকা বিক্রি করবে এগুলা।
কত টাকা বিক্রি হবে? জি, তারপরে
এই যে তারপরে এটা হচ্ছে কি আপনার 70 টাকা,
জি, খুবই সুন্দর, অনেকগুলো আইটেম আছে অনলাইনের,
আর এটা হচ্ছে 90 টাকা। এই হ্যাঁ, হচ্ছে ফিলা কোম্পানি।
শুধু 90 টাকা। এটা তো অনেক সুন্দর একটা টুপি, ফিলা। জি, ফিলা।
এই যে গলা মাথা সহকারে ভিতরে শেরপা দেওয়া আছে।
জি জি, এগুলো সবগুলো এক ডজনের বান্ডেল, সবগুলো এক ডজন বান্ডেল করে নিতে হবে।
হ্যাঁ, এক ডজনের বান্ডেল।
এছাড়াও রয়েছে আমাদের বিভিন্ন আইটেমের টপস আইটেম, এছাড়া আছে চায়না মোজা, বিভিন্ন আইটেমের মোজা, হাজার হাজার কালেকশন। তো মনির ভাই, এরপর আমাদের কি কালেকশন?
এরপর হচ্ছে গিয়ে ছোট সোনামণিদের জন্য যে বেরোচ্ছে হচ্ছে গিয়ে আপনার শীতের মধ্যে আরামদায়ক ব্ল্যাঙ্কেট বলা হয়, এই যেগুলো অনলাইনে প্রচুর চলে ভাই।
ব্ল্যাঙ্কেট চলো, অনলাইনে তো এগুলো অনেক হাই রেঞ্জ দেওয়া,
এই হ্যাঁ, অনলাইনে এগুলা 350-400 টাকা দেওয়া আছে, আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন মাত্র 170 টাকায়।
শুধুমাত্র 170 টাকায় এই যে চায়না কম্বলের এই ব্ল্যাঙ্কেট গুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
170 টাকায় ব্ল্যাঙ্কেট। এই যে
বাবুদের এটার ভিতরে রাখবে, এটা লাগাবে, আর হচ্ছে মাথা, মাত্র 170 টাকা।
এই হ্যাঁ, 170 টাকা, 6 পিসের বান্ডেল, কালার থাকবে এই যে 1 2 3 4টা কালার।
জি, 6 পিসের বান্ডেল থাকবে, 4টা কালার থাকবে, 3টা সাইজ থাকবে, 4টা কালার 3টা সাইজ থাকবে।
হ্যাঁ,
জি, তারপরে
তারপরে দেখাচ্ছে আপনাদেরকে হইলো গিয়া এই যে garments set.
set, Garments set,
হ্যাঁ, সম্পূর্ণ গার্মেন্টস সেট, এটার কোনো এ না, এই যে রং 100% গ্যারান্টি, সেট করা,
এটা কি জামা পায়জামা সেট করা বিয়াস, এটা হচ্ছে জামা এবং পায়জামা দুইটা অ্যাডজাস্ট করা থাকবে,
মাত্র 52 টাকা, 52 টাকা জোড়া।
শুধুমাত্র 52 টাকা। 25, 26 26 52 টাকা।
হ্যাঁ,
জি, তারপরে
তারপর হচ্ছে কি আপনার বাচ্চাদের পায়জামা।
বিয়াস, এরপরে হচ্ছে পায়জামা আইটেম,
এই যে পায়জামা মাত্র 10 টাকা পিস, 10 টাকা নিয়ে 30 টাকা বিক্রি, রিডাবল লাভ।
শুধুমাত্র 10 টাকা নিয়ে 30 টাকা পিস, দুই ডাবল লাভ।
10 টাকা নিয়ে আপনি 30 টাকা বিক্রি করবেন।
এর মধ্যে কয়টা সাইজ হবে?
এটার মধ্যে সাইজ হবে আপনার 6টা।
6টা।
হ্যাঁ, 10 টাকা থেকে শুরু।
10 টাকা থেকে শুরু।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে প্রিন্টেডটা, এই
আর প্রিন্টের, এক্সপোর্ট প্রিন্টের, জি এটা খুবই রানিং, আমাদের খুবই চলতেছে এক্সপোর্ট প্রিন্টের একটা পায়জামা। এর মধ্যে কয়টা সাইজ হবে?
এটার মধ্যেও হবে আপনার হইলো গিয়া 5টা সাইজ।
5টা সাইজ। কত থেকে শুরু এটা?
এটা 12 টাকা থেকে শুরু, 12 টাকা থেকে শুরু নিয়ে 30 টাকা করে বিক্রি করবেন,
শুধুমাত্র 12 টাকা। যে 12 টাকা নিয়ে কত টাকা, 30 টাকা করে বিক্রি করতে পারেন। ভিডিও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্টের, ছেলে মেয়ে এটা উভয় পড়তে পারবে। শুধুমাত্র 12 টাকায় এই শীতের জন্য এই ট্রাউজার পায়জামাটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে পেয়ে যাবেন এম এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত।
একেবারে ডাবল এক্সেল পর্যন্ত।
আর আমাদের রানিং স্টার্টিং প্রাইসটা হচ্ছে 12 টাকা।
এটার মধ্যে হিউজ পরিমাণ কালার মিক্স থাকবে, যেহেতু এক্সপোর্ট টুকরা কাপড়ের এগুলো, এই জন্য প্রাইসটা একদম রিজনেবল, যারা নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য। তারপরে
তারপর হচ্ছে কি এই যে ট্রাউজার ছেলেদের, এই যে এটার মধ্যে 6টা সাইজ হবে ভাই, 16 থেকে 26 পর্যন্ত 6টা সাইজ হবে।
ছেলেদের ট্রাউজার, এটার মধ্যে কয়টা সাইজ হবে? খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ট্রাউজার, যারা একটু ভালো কোয়ালিটি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য আইটেমটা। প্রত্যেকটা বান্ডেলে 6 পিস থাকবে এবং গার্মেন্টস এর ওয়ান সাইড ব্রাশ কাপড়ের খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, লোটো বিভিন্ন প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটা হচ্ছে মাত্র 55 টাকা থেকে শুরু, সাইজ প্রতি রেট বাড়বে। এটা সাইজ হচ্ছে 16 থেকে 26। দেখতে পাচ্ছেন 16 সাইজটা, এটা মাত্র 55 টাকায়। আপনারা 55 টাকা হলে এই ট্রাউজারটা আমাদের থেকে নিতে পারবেন। এটা অনায়াসে 150 থেকে 200 টাকায় খুচরাতে বিক্রি করতে পারবেন। তারপরে
এই যে তারপরে আরেকটা ট্রাউজার আছে হচ্ছে কি আপনার কুচি ডিজাইন। এবার
কুচি, হ্যাঁ এবার তো কুচি খুবই রানিং, জি
এই যে
এটা খুবই রানিং একটা ট্রাউজার। এটা স্টার্টিং প্রাইসটা হচ্ছে মাত্র 70 টাকায়, খুবই রানিং। আমাদের অনেকবার এটা স্টক আউট হয়েছে, আমরা এটা যেহেতু নিজস্ব কারখানায় তৈরি আসতেছে আর আমরা আপনাদেরকে দিতেছি, অনেক চাহিদা বাজারে, এটা খুবই চাহিদা। যারা ব্যবসা করেন তাদের জন্য এই মালগুলো খুবই প্রয়োজনীয়। আর এটা সাইজ হচ্ছে কয়টা?
এটা সাইজ আছে হচ্ছে গিয়ে 9টা গ্রুপ আছে, 16 থেকে একেবারে 32 পর্যন্ত,
9টা গ্রুপের, অর্থাৎ 16 থেকে 32 পর্যন্ত, অর্থাৎ 2 বছর থেকে শুরু করে 14 বছর এজ পর্যন্ত সকল এজের হবে। আপনারা চাইলে এই ট্রাউজারটা নিতে পারেন। আর আমাদের কাছে এটা হবে 10 পিসের বান্ডেল করা, প্রতিটা বান্ডেলে 10 পিস করে থাকবে। সবগুলো এক্সপোর্টের আপনার ওয়ান সাইড ব্রাশের গার্মেন্টস ফ্যাব্রিক্স এর মধ্যে ব্লেজার ফ্যাব্রিক্স, এভাবে কালার বাই কালার থাকবে, 10 কালার থাকবে।
10টা 10 কালার হবে ভাই,
তো আপনারা চাইলে এই ট্রাউজারটাও নিতে পারেন। এটা স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা।
70 টাকা।
তারপরে কি দেখাচ্ছে মনে ভাই?
তারপর হচ্ছে যে মেয়েদের টপ, মেয়েদের পায়জামা,
মেয়েদের পায়জামা, জি মেয়েদের পায়জামা, মেয়েদের আমাদের অনেকগুলো ডিজাইন আছে। আজকে সামান্য আইটেম দেখাচ্ছি যেহেতু এটার প্রাইসটা খুবই রিজনেবল, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 75 টাকায়। চাইলে আপনারা এই পায়জামাটাও আমাদের থেকে নিতে পারেন। এছাড়া রয়েছে আমাদের মেয়েদের জ্যাগিংস আইটেম। সময় স্বল্পতা আমরা সব দেখাচ্ছি না। মনির ভাই এগুলা কি আইটেম?
এগুলা হচ্ছে হাই গলা গোল গলা,
হাইনেক গোল গলা, জি হাইনেক এবং গোল নেক, মোটা কাপড়ের মধ্যে এলাস্টিক ফ্যাব্রিক্স এর মধ্যে আমরা জাস্ট খোলা ভিতরে আপনাদেরকে দেখা দিচ্ছি। এটার মধ্যে আমাদের সাইজ হবে একদম 0 থেকে 4XL, অর্থাৎ যে ব্রন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট পর্যন্ত সব সাইজের পাবেন।
মুরব্বি সাইজ,
এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কাপড়ের মধ্যে, কালার গুলো খুবই সুন্দর হবে। আর এটার স্টার্টিং প্রাইসটা হচ্ছে শুধুমাত্র 55 টাকা। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এগুলোর মধ্যে একদম ওয়ান বাই ওয়ান আমরা এগুলো একদম যাচাই করে কাপড় কিনে এগুলো রেডি করতে। চাইলে আপনারা যারা এই আইটেম গুলো বিক্রি করেন তারা বলতে পারবেন এগুলো খুবই রানিং। আপনারা চাইলে এই আইটেম গুলো নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারেন। এই আইটেমটা। এরপর রয়েছে মনে হয় আমাদের হুডি আইটেম।
হুডি আইটেম,
হ্যাঁ যে হুডির মধ্যে আমাদের গ্রুপ রয়েছে হচ্ছে 16, 20, 22, 26, 28, 30 এবং 32, 34, চারটা গ্রুপের পেয়ে যাবেন। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 85 টাকায় হুডি। যেটা হচ্ছে আপনার খুচরা বাজারে একটা হুডি, এই হুডিগুলো অনায়াসে 200 থেকে 250 টাকা বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এই হুডিগুলো নিতে পারেন মাত্র 85 টাকা থেকে শুরু করে চারটা গ্রুপের হুডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে স্টক আছে। চাইলে আপনারা এই আইটেম গুলো নিতে পারেন। এরপরে এই আরেকটা পায়জামা আছে, এই পায়জামাটা দেখেন
এই যে স্টেপের মধ্যে গার্মেন্টস
স্টেপের মধ্যে এই আরেকটা পায়জামা গার্মেন্টস এর স্টেপের, এটার মধ্যে আমাদের চারটা গ্রুপ রয়েছে S, M, L, XL, প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 25 টাকা এভারেজ প্রাইস। শুধুমাত্র 25 টাকা হলে এই পায়জামাটা আমাদের থেকে নিতে পারেন। একদম বাছাই করা খুবই সুন্দর ইন্টারলক ফ্যাব্রিক্সের, যারা নেবেন একদম বাছাই করা 12 পিসের বান্ডেল, চাইলে আপনারা এই ট্রাউজারটাও নিয়ে ব্যবসা করতে পারেন। বড়দের ট্রাউজারটা দেখানো হবে।
এই যে বড়দেরটা,
বড়দের যারা চাচ্ছেন যে ডোনা ইনার অনেকে বলে থাকেন, চিনে থাকেন, এই আইটেমগুলো আমাদের হিউজ পরিমাণ আছে, হিউজ স্টিচের মধ্যে এগুলো অনেকেই পরে থাকেন, মোটা কাপড়ের শীতের জন্য খুবই চলতেছে।
স্টিচ,
মাত্র 95 টাকা। এটা 95, 85, 75 তিনটার প্রাইসের ভেরিয়েন্টের পেয়ে যাবেন, সাইজ বড় ছোট হবে, নিচে কপ দেওয়া থাকবে।
নিচে কপ দেওয়া আছে।
জি, এগুলোর হিউজ পরিমাণ কালার থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আর বড় হচ্ছে না, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে অন্য আইটেম নিয়ে। তো যারা ব্যবসা করতেছেন, যারা শীতের মাল বিক্রি করতেছেন, অবশ্যই যোগাযোগ করে খুবই তাড়াতাড়ি আমাদের আইটেমগুলো দিয়ে ব্যবসা শুরু করেন, অবশ্যই লাভবান হবেন। বেকার ভাইদের জন্য খুবই সুবর্ণ একটা সুযোগ। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।